আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আমিও তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালোই আছি। আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে 10টা থেকে। আর এই যে দেখো চলে আসছে খাবার, আর এই হচ্ছে শাক ধুয়ে রেখেছি, ভাজি করব। এখানে হচ্ছে ইলিশ মাছ ভেজানো। এইগুলো হচ্ছে রান্নাঘরে সব রেখে এখন দেখি কি কি কাটাকাটি করে রেখে আসলাম। রান্না করার জন্য কাটাকাটি শেষ, এই হচ্ছে ডাইনিংটা গোছানো শেষ, সব কিছু আর কি কম বেশি করা শেষ। এখন শুধু রান্না করব। তাই যে হচ্ছে কাটাকাটি করা কমপ্লিট হয়ে গেছে। পটল দিয়ে ইলিশ মাছ আর বেগুন দিয়ে রান্না করব, পটল ভাজি করব, আর হচ্ছে শাক ভাজি। আর এই হচ্ছে গতকালকে শুকনা বাজার করে নিয়ে আসা হয়েছিল সেগুলো, এগুলো খোলা হয়নি। আর কিছু হচ্ছে শুকনো মরিচ, এলাচ, তেজপাতা, তারপরে হচ্ছে ভিমবার, রিন আর লবণ, এখানে হচ্ছে ম্যাচ, রসুন। এই হচ্ছে কালকে রাত্রে আনা, এখান থেকে সরানো হয়নি। অনেক গরম, গরমে আসলে কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না, কিন্তু কিছুই করার নেই, রান্না করতে হবে, খেতে হবে। পেট তো আর শুনবে না গরম কি জিনিস আর ঠান্ডা কি জিনিস। দেখি মেয়ে ভার্সিটিতে যাওয়ার পরে অবশ্য রুমে, এই দেখো মেয়ের রুমের অবস্থা, রুমটা গোছানো হয়নি, গোছাবো আর কি। দেখো সব এলোমেলো, ওই দেখো উপরে শুয়ে আছে। কাটাকাটি শেষ, সব নিয়ে যাবো এখন এক এক করে। তা হুইলগুলো খুলতে হবে, হুইলগুলোটা খুলে বক্সে রাখতে হবে। সে বক্সটা বসে তখন আনলাম, ও রান্নাঘরে রেখে আসছি। চলো রান্নাঘর থেকে নিয়ে আসি বক্স, দেখি সরো।
ওই যে রুমটা গুছানোই আছে, বিছানাটা ঝাড়া হয়নি আর কি। তো এগুলো সব গুছায় রেখে আসি রান্নাঘরে, গুছায় রেখে আসি বা নিয়ে যাই। আর শাকটা চুলায় উঠায় দিয়ে, শাক দিয়ে তো ধোয়া আছে, এখন শুধু উঠাই দিতে হবে। এগুলো সব গুছায় নিয়ে যাই রান্নাঘরে। ওদের আবার সকালে একটু ক্যাট ফুড দেই, তারপর একটু ভারী খাবার দেই, সেটা হচ্ছে মুরগির মাংস দিয়ে একটু ভাত, তা সেটা চুলায় দেওয়া আছে এখন। এখন এটা হয়ে গেলে ওদের খেতে দেবো আর কি। আমার কড়াইগুলো দেখে আবার কেউ কিছু বলো না, কারণ ওরে পড়িস না রে বাবা, অনেক বছরের পুরোনো কড়াই তো, এগুলো ফেলতে ইচ্ছা করে না। দেখো পড়ে ফেটে গেছে, তারপরে ফেলি না। আর আমার থাকতে আর মনে হয় যে আবার কিনবো, দরকার কি, শুধু শুধু এটাই দিয়ে যতদিন চলে আর কি। শরীরটাও তো ভালো থাকে না আমার, এই ভালো তো এই মন্দ। রান্না বসাই দিয়েছি, এই যে চুলায় শাক সেদ্ধ করে নিয়েছি, এটা খাবার তো হচ্ছেই। এই যে হচ্ছে শাক তেলে দেব, পেঁয়াজ রসুন দিয়েছি। আর দেখো এদিকে পটল দিলাম, কারণ গ্যাসের অনেক তাপমাত্রা কম, যার জন্য এই চুলে না দিলে হয় না। তারপরে হচ্ছে এই যে মাছটা রান্না করলেই হয়ে যাবে। ছোটো মাছ, বেশি বড় না, অল্প একদম। কেমন লাগবে জানি না খেতে, এত ছোটো মাছ ভালো লাগবে কিনা, তাই খেতে ইচ্ছা করছে যেহেতু একটু খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে একটা ডিম পোস্ট করেছি ছেলের জন্য, পটল ভাজি, শাক ভাজি, আর পরিষ্কার। আর এখানে হচ্ছে বেগুন দিয়ে মাছের তরকারি। যা মানে গ্যাসের তাপমাত্রা একদমই কম, দেখো না টিপ টিপ করে জাল হচ্ছে, কিছুই করার নেই। তো এটা রান্না হতে থাক, মাছটা রান্না হয়ে গেলে আর কি হয়ে গেল।
দেখো খেতে দিয়েছিলাম একজনকে, সে যে খাবার শেষ করছে, একজন এই যে খায় নাই। গরমে ফ্যান চালানো শো শো শব্দ হবে, মনে কিছু করো না, কিন্তু অনেক গরম তো ভালো লাগতেছে না। এখন এগুলো কাটবো, এগুলো তখন খোলা হয় নাই তখন আর কি, এগুলো তখন খোলা হয়নি, এখন খুলবো। ভাবলাম যে রান্নাটা শেষ করে আসি, তারপরে হচ্ছে এগুলো খুলে ফেলবো। এগুলো খুলবো না পুরোপুরি, এগুলো আছে এমনিতেই প্যাকেট প্যাকেট সহকারে একটা বক্সের ভিতরে রেখে দিব, কারণ এগুলো খুলে রাখলে, মরিচগুলো খুলে রাখলে কেমন যেন আমার কাছে মনে হয় নষ্ট হয়ে যায়। শুধু এই খুলবো, সেজন্য এই রিংটা শুধু খুলে ভিতরে রেখে দিব বক্সে। রান্না করে একটু নিচে গেছিলাম, দরকার ছিল একটু, তা মনে করলাম যে এই জিনিসগুলো কিনতে হবে কয়েকদিন পরেই, তা এখন যেহেতু নিচে নামছি এগুলো মানে কিনে নিয়ে যাই। তাই দেখো সব মশলা ঈদের সময় তো কিনতেই হবে, যার জন্য আগে আগে সব কিনে ফেললাম। এই হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর এই লাউটা দেখে বেশ ভালো লাগলো, একটা লাউ নিয়ে আসলাম। এখানে আছে হচ্ছে পটল, আর হচ্ছে কি ধনে পাতা, আর হচ্ছে তেল। এই হচ্ছে নিয়ে আসছি। আর এই দেখো কাঁচামরিচগুলো বেছে, কাঁচামরিচের ভিতরে এই দেখো এতগুলো ছিল পাকা মরিচ, এগুলো আবার রোদ্রে দিয়ে আসতে হবে ছাদে। ও অকাজ করিস না তো।